এগুলো পিচ কত যাচ্ছেন ভাই?
চাচ্ছে একশো নব্বই
একশো নব্বই। বেচা কেনা কত হবে ভাই এটা?
আশির মধ্যে।
আশির মধ্যে? এটা তো পাঁচ মনের কিছু উপরে হবে, ছয় মন হবে না?
ছয়
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ হলে উনি বিক্রি করবে বলছে। ওই যে ওনাদের নাকি? আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু দর্শক এখানে হাটে উঠেছে কিন্তু। দেখুন দর্শক, এই যে এই জোড়া দাম কত যাচ্ছেন ভাই? এগুলো
একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটার দাম বলেছেন, কত করে বলছেন?
হ্যাঁ, চারটা বলছি। হ্যাঁ, চারটা বলছি। আপনার আপনার ষাট হাজার টাকা করিয়া এক লক্ষ ষাট।
এক লাখ ষাট করে বলছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? কোরবানির আর বেশি সময় বাকি নেই, উনিশ থেকে বিশ দিন সময় আছে। সে কারণে প্রচুর মানুষ কমেন্ট করছে যে কোরবানি উপযুক্ত যে সকল গরুগুলো সিটি হাটে উঠছে সে সকল গরুগুলো দেখানোর জন্য, কি দামে বেচা কেনা চলছে, বাজার দর কেমন যাচ্ছে সেগুলো আপডেট জানানোর জন্য অনেক মানুষ কমেন্ট করছে, মেসেজ করছে। তো মূলত সে কারণে আজকে আমি গরুর একটা প্রতিবেদন করতে চলেছি দর্শক। তো হাটে যে সকল গরুগুলো ছয় মন, সাত মন, সাড়ে পাঁচ মন, পাঁচ মন যে সাইজের গরুগুলো উঠেছে দর্শক, সে সকল গরুগুলো আমি আপনাদের দেখাবো এবং বাজার দর কেমন কি চলছে সেটা নিয়ে কথা বলবো। দেখেন দর্শক, আমার পিছনে যে সকল গরুগুলো দেখছিলেন এগুলো যে চার সাত থেকে সাড়ে চার মন ওজনের এই গরুগুলো বা পাঁচ মন এই ধরনের ওজনের গরুগুলো কি দামে চাচ্ছে দেখি কথা বলি। ভাই এই জোড়া কত যাচ্ছে, এগুলো পিচ কত যাচ্ছেন ভাই?
চাচ্ছে একশো নব্বই
একশো নব্বই। বেচা কেনা কত হবে ভাই এটা?
আশির মধ্যে।
আশির মধ্যে? এটা তো পাঁচ মনের কিছু উপরে হবে, ছয় মন হবে না?
ছয় মনেরও বেশি হবে,
ছয় মন বেশি হবে, ছয় মন। আচ্ছা যাই হোক, কত দামটা কেমন কি পেলেন?
একশো সত্তর।
একশো সত্তর। আচ্ছা ঠিক আছে, একশো সত্তর দাম পাইছে, আশি হওয়া লাগবে তাই বলছে উনি। আর ঠিক আছে দর্শক, আমরা বেশি সময় নেব না, অল্প সময়ের ভিতরে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করবো। জাস্ট গরু দেখাবো, দাম কেমন যাচ্ছে সেটা নিয়ে কথা বলবো। আপনারা আসবেন, দাম দর করে নেবেন। সপ্তাহে দুই দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। উত্তরবঙ্গের সব থেকে বড় হাট রাজশাহী সিটি হাট। শুধু যে এই হাটে গরু মানে দেশি সাইওয়াল গরু যাতে গরু তা কিন্তু না, অনেক বলদও ওঠে, মহিষের জন্য বিখ্যাত কিন্তু এই হাটে দর্শক। দর্শক আমার এখানে একটি বড় সাইজের সাইওয়াল দেখতে পাচ্ছি দর্শক। এই যে এই সাইওয়ালটার দেহ স্ট্রাকচারটা দেখেন, বিগ বডি, মানে ভিডিও করায় দায় হয়ে যাচ্ছে যে পরিমাণে আমদানি দর্শক, আজকে ব্যাপক আমদানি হয়েছে। আচ্ছা এই গরুর দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দুশো ষাট পঁয়ষট্টি,
দুশো ষাট পঁয়ষট্টি দাম চাচ্ছেন। এটা ওজন কেমন হবে? আট মণ হবে। আচ্ছা আট মণ ধারণা করছে ওনারা। কত হলে বেচা যায় বলেন তো?
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ হলে উনি বিক্রি করবে বলছে। এই যে প্রায় আট মনের কাছাকাছি ওজন হবে, কিন্তু আট মণ হবে না হয়তো। আচ্ছা এই পাশে যেমন আরো আছে দেখেন, এখানে আসলে গরু হবে দেহ দেখানো যাচ্ছে না, মানে সিরিয়ালে কত অনেকগুলো গরু আছে, মানে কোনটাতে কোনটা দেখাবো দেখানো যাচ্ছে না। এই গরুটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা ক্রস একশো আশি ক্রস, এই গরুটি সাড়ে পাঁচ মণ ওজন হবে ইনশাল্লাহ, একশো আশি দাম চাচ্ছে। বেচা কেনা কত হবে এটা বলেন?
ষাট হাজার পঞ্চাশ হাজার।
ষাট হাজার পঞ্চাশ হাজার। এগুলো এগুলো গরু আসলে তিরিশ হাজার টাকা মনে বেচা কেনা হচ্ছে না ভাই? তিরিশ হাজার টাকা মন হিসেবে বেচা কেনা চলছে। এগুলো কোরবানি পাটির দাম বলছে নাকি কোরবানি পাটি না? আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কেনা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখানে একটা বিশাল লট দেখতে পাচ্ছি আমরা দর্শক।
লেন ভাই,
লট পাইলে ভালো হয় আসলে, অনেকগুলো অনেকগুলো গরু দেখানো যায় এখানে, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের গরু আছে।
তো লট লেন না। হ্যাঁ,
আপনাদের এখানে এই যে এই দেশি গরুগুলো, এগুলো কেমন দাম চাচ্ছেন আপনারা?
একশো সত্তর করে ভাই।
একশো সত্তর করে। ওজনে কেমন আছে এগুলো বলেন?
ওজন সাড়ে পাঁচ করে।
হ্যাঁ, সাড়ে পাঁচ মন, পাঁচ থেকে সাড়ে পাঁচ মন, পাঁচ থেকে সাড়ে পাঁচ মন ওজনে গরুগুলো একশো সত্তর চাচ্ছে।
জি,
বেচা কেনা কত হচ্ছে ভাই এগুলো? একশো ষাট।
বাষট্টি বলে,
আচ্ছা একশো ষাট বাষট্টি, এই হচ্ছে বিষয়। আর এইখানে যে গরুগুলো দেখছি এগুলো ওজন একটু বেশি আছে নাকি ভাই?
নাহলে বেশি।
এই শাহিওয়াল বড় বড় চুট দেখতে পাচ্ছি আমরা, এগুলো নিখুঁত গরু না ভাই এগুলো? দাঁতে এগুলো কত করে? দাঁতে দাঁতে দুইটা করে।
দুইখান করে দাম ভাই।
আচ্ছা এগুলো গরুগুলো কত করে দাম চাচ্ছেন আপনারা বলেন?
ওইটা চাচ্ছি আড়াইশো, এটা দুশো দশ, এটা হয়েছে একশো সত্তর।
এটা আড়াইশো, দুশো দশ। আচ্ছা এগুলো চাওয়া দাম নাকি বেচা দাম বলবেন এখান থেকে?
হ্যাঁ, এটা ষাট হলে হয়ে যাবে।
ষাট হলে বেচবেন। এটা
এটা পঁচাশি।
পঁচাশি। এটা পৌনে ছয় মন বা ছয় মন নাকি? আচ্ছা আর ওই যে ওই বড়টা ভাই, বড়টা এটা বলদ নাকি?
না, ষাট।
ষাঁড় গরু। আচ্ছা এটা দুশো হলে বাজে যাবে। হ্যাঁ মাশাআল্লাহ। কোরবানির বাজার কেমন দেখছেন আপনারা? আপনাদের কাছে কোরবানির বাজার কেমন লেগেছে?
আজকে বেচা কিনা হইব ভাই,
হচ্ছে না আমদানি
আমদানি আছে তো, বেচা কিনা লোক আছে।
লোকও আছে। দর্শক সিটি হাটে কোরবানি বেচাকেনা শুরু হয়ে গেছে, আমদানি ভালো হচ্ছে, বেচাকেনা হচ্ছে, দূর দূরান্তর পার্টিরা ঢুকছে আর কি, পাইকাররাও আসছে।
আরে ভাই এদিকে আসেন,
এই যে এইখানে দেখেন খুব সুন্দর সুন্দর সুঠাম দেহের ডবল বডির ষাঁড় গরুগুলো রাখা আছে দর্শক। এই ষাঁড় গরুগুলোর ভিতরে এই যে যেমন এই আসতে
টাকাটা নিয়ে আসি আগে।
মেরোনা খোকা, এই যে এটা কত নেবেন বলেন তো?
এটা আপনার দুই লাখ চল্লিশ হাজার ফিস দাম,
না না ওইসব দাম বললে হবে না, দাম ঠিক করে বলতে হবে।
ঠিক দাম।
আচ্ছা এটা ওজনে কত? সাত মণ বা বেশি হবে?
না, সাত মণ বেশি, সাড়ে সাত মণ, সাড়ে সাত মণ,
সাড়ে সাত মণ হবে না। দাম কত বেচা কেনা ঠিক করে বলেন তো, যাতে কাস্টমার আসতে পারে। ঠিক আছে, আপনারা হাটটাকে চারে তোলেন।
দুই লাখ বিশ হাজারের নিচে হবে না।
আচ্ছা দু লাখ বিশ হাজার লাগবে তো, ভালো লাগলো। চল্লিশ বললেন, বিশ নেমে গেল। আচ্ছা এ পাশে হ্যাঁ বলতে হবে, কারণ আমি তো আপনাদের গরু কিনে নিচ্ছি না এখন, বিষয়টা বোঝেন দাম।
ওটা না, ওটা বলতে হবে, না বললে তো হবে আসল টাকা তো কেউ খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সকল গরুগুলো কি আপনাদের?
না,
ওই যে ওনাদের নাকি? আচ্ছা খুব সুন্দর সুন্দর গরু দর্শক এখানে হাটে উঠেছে কিন্তু দেখুন দর্শক। এই যে এই জোড়া দাম দাম কত যাচ্ছেন ভাই এগুলো? কত করে এগুলো পিছে হচ্ছে বিক্রি ভাই?
এই শালা হাটকানা
হ্যাঁ
দুশো বিশ।
দুশো বিশ, দুশো বিশের গরু এটা?
খালাই তো টাকা করে তো
আপনি এত হাসিতে বলে দিচ্ছেন, আপনি মিথ্যা বলছেন। কত? একশো ষাট না সত্তর? কত?
সেদিন দিয়ে জব দিকে দেখানো তো তোকে দেখাবো। তুই
হ্যাঁ ওই উনি কথা বলতে চাচ্ছে না।
এ ছোট ভাই দুটো লেন তো, হ্যাঁ কথা কই তো করবে।
আচ্ছা এই জোড়া আপনাদের কত করে যাচ্ছেন বলেন তো?
তিনশো ষাট।
তিনশো ষাট চাচ্ছেন জোড়া, এক লাখ আশি করে পিচ।
জি জি।
ওজনে কি সাড়ে ছ মন?
না, ওর জন্য ছয় মন করে।
ছয় মনই হবে না। আচ্ছা দর্শক, এগুলো সাড়ে পাঁচ মন ওজন আসবে। এগুলোর দাম চাচ্ছে ওনারা এক লাখ আশি করে। কত হলে দেওয়া যায় এগুলো পিছে?
এগুলো আপনার চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ, তিনশো চল্লিশ, মানে এক লাখ সত্তর করে পিচ নেবে বলছে। একই সাইজের গরু আসলে। এগুলো আপনারা ব্যবসা করেন না? আচ্ছা ঠিক আছে, উনি ব্যাপারী মানুষ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, সিটি হাটের কালেকশন দেখেন মাশাআল্লাহ। দেখছি এদিকে এদিকে এগুলো দেখাই, ওদিকে দেখালাম অনেকগুলোই। এই যে দেখেন আমদানি কি পরিমাণে হয়েছে। কোরবানির বেচা কেনা, কোরবানির বেচা কেনা শুরু হয়ে গেছে না ভাই? হ্যাঁ, এগুলো বাইরের পার্টিরা আসছে, ওরা মূলত ব্যবসা করার জন্য, পাইকার, ওরা কুরবানির উদ্দেশ্যে আসা, কুরবানির জন্য ওরা ব্যবসা করছে। স্থানীয় স্থানীয় কোরবানি।
চাঁদপুর থেকে এসেছি, আমরা চাঁদপুর থেকে এসেছি
কোথা থেকে আসছেন? ওই যে কথা বলতে বলতে ওনারা চলে আসছে। দেখেন চাঁদপুর থেকে আসছে রাজশাহী সিটি হাটে গরু কেনার জন্য।
গরু জন্য।
বাজার কেমন দেখছেন আপনারা?
মোটামুটি আছে, ভালো আছে, কিনা যাচ্ছে।
কেনা যাচ্ছে? কয়টা কিনেছেন?
একটা কিনি না এখনো, কিন্তু কিনবো কিনবো।
একটা কিনবেন। আপনাদের বিক্রয় প্রসেসিংটা কেমন, মানে আপনারা কিভাবে বিক্রি করেন?
মোটামুটি আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ। আমরা তো কিনে এদিকে চাঁদপুর নিয়ে বেচবো মালা মাথালে বিক্রি করবো।
ঈদের বাজারে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, আপনাদের খামার আছে?
খামার আছে,
খামার আছে, ওনাদের এখান থেকে নিয়ে যেয়ে ওনারা আর কিছুদিন রেখে তারপরে ঈদের সময় বিক্রি করবেন।
বিক্রি করবো, কিনা যাচ্ছে
আচ্ছা, যা কেনা যাচ্ছে তো নাকি? এমনি যদি মন হিসাবে অনুমান করা যায় তো কত হাজার টাকা মন কিনা আছে?
পঁয়ত্রিশ হাজারের মতন।
পঁয়ত্রিশ?
হ্যাঁ পঁয়ত্রিশ, বেশি হয় না, মোটামুটি চলে।
বেশি হয়ে যাচ্ছে না? মোটামুটি।
ঈদের বাজার তো সুন্দর যা, সুন্দর যা, সুন্দর যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশাল সাইজের একটি গরু আছে দর্শক, বিশাল সাইজের। এই এই দাদা গরু কত এটা ভাই? দাদা নিয়ে আসছেন, দাম কত চাচ্ছেন দাদু?
দাম যাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ।
আচ্ছা, ল্যাম্পিট আছে? হ্যাঁ গায়ে অযথা দাম যাচ্ছে সাড়ে তিনশো। ল্যাম্পিট আছে। দাদা বড় গরু তৈরি করেছে। এই যে এখানে একটা সুন্দর সাদা গরু দেখতে পাচ্ছি দর্শক আমরা। সাদা গরুটা এই গরু হাটে আসলে মায়ের খেতে হয় দর্শক।
ও কাকা, এই গরুর দাম, এই গরুর দাম করে, এই গরুর দাম কইছি আমি কাকা।
দাম বলেছেন?
দাম বলছি আপনি এদিকে দেখেন।
কত দাম বলেছেন এটার?
এই, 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 একটা দুইটা তিনটা চারটা।
চারটার দাম বলেছেন?
হ্যাঁ ষাটটা বলছি।
কত করে বলছেন?
হ্যাঁ ষাটটা বলছি আপনার, আপনার ষাট হাজার টাকা করিয়া এক লক্ষ ষাট।
এক লাখ ষাট করে বলছেন।
হ্যাঁ আমি সাত করতে গাইছি, আমি
কোথা থেকে আসছেন আপনারা? চাঁদপুর থেকে আসছেন। আপনারা নিয়ে যে কি বিক্রি করবেন হাটে, ঈদের মার্কেটে?
হাটে বিক্রি করবো আপনার ঈদের মার্কেটে।
আচ্ছা, ওনারা কত বলছে, দিবে না?
ওনা তো সাত লাখ কয়।
সাত লাখ কয়?
হ্যাঁ সাত লাখ কয়।
আপনার দামে কত আসছে ষাট করে হলে?
আমার তো আবার ষাট কেজি কত এই টাকা?
চব্বিশ, ছশো চল্লিশ, ছশো চল্লিশ হয়, ওনারা সাতশো নিবে।
ছয়চল্লিশ।
আচ্ছা, এই গরুগুলো এগুলো ওজন কেমন আপনারা অনুমান করছেন?
র ভাঙা ফেলবে তো এগুলো।
পাঁচ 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 মন, পাঁচ মন।
পাঁচ মণ, পাঁচ মনের বেশি হবে আর কি, এগুলো পাঁচ মনের বেশি হবে।
এগুলো সামা হেভি, খুব হেভি সামা, এগুলো হেভি সামা, খুব হেভি সামা।
আমরা। আচ্ছা
সামা সামা হবে কম পক্ষে ম্যাক্সিমাম তিন মন ওজন এটা।
আচ্ছা আচ্ছা, আপনার কয়টা গরু কিনেছেন?
আমি গরু আটটা কিনছি, আটটা কিনছি।
আটটা কিনছেন, কেনা যাচ্ছে তো নাকি?
হ্যাঁ কিনে আসছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানুষজন এসে কিনতে পারবে? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। দর্শক এই কাকার সাথে একটু কথা বলি। কাকা, আপনাদের যে পাঁচটা দাম বলেছে, কত হলে দিবেন পাঁচটা আপনারা?
বাপ আমার সাত লাখের উপর যেতে হবে, তাছাড়া পারা নিচে পারা যাবে না।
চারটা সাত লাখের নিচে দিবেন না? মানে মানে আপনাদের কেনা জিনিস, ব্যবসা করেন আপনারা।
হ্যাঁ, কিনা জিনিস বাপ।
এগুলো ওজন আপনারা কেমন অনুমান করছেন?
আউ না
আপনার ওজন কেমন অনুমান করছেন?
মানে এগুলো ছয় মন করি, যে দাম বলছে এগুলো ছয় মন করে করে হবে, ছয় মন করে হবে বাপ।
ছয় মণ হবে না কাকা, কম হবে কিছু। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এরা বলছে তাই ছয় মন করে হবে, ছয় মন করে করে হবে এগুলো।
মানে এক লক্ষ সত্তর বাহাত্তর হাজার টাকা পিছে দর্শক এই এই গরুগুলো দর্শক বেচাকেনা চলছে। ওনারা এটা বলতে যাচ্ছে দর্শক, ষাট বলেছে দিবে না, সত্তর বাহাত্তর হওয়া লাগবে। সিটি হাটে ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে ষাঁড় গরুগুলো দর্শক দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরো গরু আসবে দর্শক। হুম, এই যে আপনাদেরকে দেখালাম দর্শক মিডিয়াম মিডিয়াম রেঞ্জের গরুগুলো, যে সকল গরুগুলো আপনার পাঁচ, সাড়ে চার, সাড়ে পাঁচ মণ ওজনের, ছ মনের, সাড়ে ছ মনের ওজনের গরুগুলো। এবার আপনাদের কিছু দেখানোর চেষ্টা করবো আর পরের পর্বে যে তিন মণ, সাড়ে তিন মণ, চার মনের ভিতরে গুলো। তো চলুন ওগুলোকে দেখে আসি।
আচ্ছা চলো।
তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।